দেখুন, 10ই মার্চ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের দলনেতা অভিষেক ব্যানার্জির কর্তৃত্বে বা তার নির্দেশ মতো ব্রিগেডের জনসভা, জনগর্জন সভা। আমরা দেখেছি দীর্ঘ 2.5 বছর ধরে 100 দিনের কাজের লেবারের টাকা কেন্দ্র সরকার দেয়নি। অন্যান্য সব স্টেটকে দিয়েছে, কিন্তু আমাদের বাংলাকে বঞ্চিত করেছে। আবাস যোজনার যে টাকা, সেই টাকা থেকেও বঞ্চিত করেছে। সেই টাকার জন্যে অনেকগুলো আন্দোলন হয়েছে। আমরা দিল্লি গেছি, দিল্লি গিয়ে অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা দিল্লিতে জনসভা হয়েছে, যন্তর মন্তরে। তাদের এই জনসভার পরিপ্রেক্ষিতে অনেক হেনস্থা হতে হয়েছে, কিন্তু তারপরেও আবার রাজভবনে আমার আন্দোলন হয়েছে। কিন্তু সেই আন্দোলনের পরেও কেন্দ্র সরকারের কোনো মত চেঞ্জ হয়নি, তারা বঞ্চনার পক্ষেই থেকে গেছে, বাংলাকে সেই টাকা দেয়নি। এই যে এত লক্ষ লক্ষ লেবার কাজ করেছে, তাদেরকে, সেই লক্ষ লক্ষ লেবারকে তারা বঞ্চিত করে, তারা ভাবেনি যে এই দিনমজুর তাদেরকে কাজ করে তাদেরকে পয়সা দিতে হবে, সেটা একবার বাংলার কথা ভাবেনি। কিন্তু আমাদের নেত্রী, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজস্ব কারিশমায় কথা দিয়েছিলেন যে আমরা টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট না দিলে, মোদি অমিত শাহ না দিলে আমরা দেব। সেই কথা রেখেছে। সেই কথা রাখার জন্যে প্রত্যেকের অ্যাকাউন্টে গতকাল অবধিও যারা যারা পায়নি তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে এই টাকা ধার দেনা করেও দিয়ে দিয়েছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিলে কথা রাখেন। তার জন্যে এই জনগর্জন যে সভা হচ্ছে, তার সেই প্রতিবাদ সভা হচ্ছে।
ব্রিগেড সমাবেশ কি সফল হবে তৃণমূল কংগ্রেসের?
100 বার হবে। এই এত শর্ট ডিস্ট্যান্সে, এই যে 10 দিন 12 দিনের শর্ট ডিস্ট্যান্সে যে ব্রিগেড সভা একমাত্র তৃণমূল কংগ্রেস ডাকতে পারে, আর কোনো দলের ক্ষমতা নেই। সে বিজেপি বলুন, সিপিএম বলুন, কংগ্রেস বলুন, কারোর ক্ষমতা নেই যে এত শর্ট টাইমে ব্রিগেডের মতো জায়গায় জনসভা করার। তৃণমূল কংগ্রেসের সেই ক্ষমতা আছে বলেই ডেকেছে। বাংলার মানুষ জানে মমতা বন্দ্যোপাধ্যায় 60 থেকে 65টা প্রকল্প নিয়ে কাজ করছেন। সেখানে তিনি মেয়েদের কথা ভাবেন, তিনি লক্ষ্মীর ভাণ্ডারের কথা ভাবেন, তিনি স্বাস্থ্যসাথী, তিনি সবুজ সাথী, প্রত্যেকটা জিনিসের কথা ভাবেন এবং সেই সব প্রকল্প নিয়ে কাজ করছেন। একটা মানুষ হওয়ার পরে তারপর সে একটা মেয়ে হলে তাকে কীভাবে বিবাহিত করতে হবে, পাত্রস্থ করতে হবে, একটা বাবার চিন্তা থাকে। সেই চিন্তা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় মায়ের মতো চিন্তা করেছেন। তো সেই জন্য মেয়েদের বিয়ের জন্য তিনি রূপশ্রী প্রকল্পের ব্যবস্থা করেছেন। তো।